নমস্কার, Mrs creation চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা একটি অন্যরকম ভিডিও নিয়ে আলোচনা করব। তোমরা যারা রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অ্যাডমিশন নিয়েছো এবং প্রথম সেমিস্টারে, বিশেষ করে যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। যারা এডুকেশন বিষয়টিকে মেজর পেপার হিসাবে পছন্দ করেছো বা নিয়েছো তাদের ক্ষেত্রে বিষয়টি ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা জানো প্রত্যেকেই যে এডুকেশন তিনটে পেপার থাকে, একটা হচ্ছে এমসি ওয়ান, এমসি টু, একটা হচ্ছে এসএসসি। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে এমসি টু, অর্থাৎ মেজর টু যে পেপারটা আছে সেই পেপারের অন্তর্গত টু মার্কসের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আজকে আমাদের আলোচনার প্রথম বিষয়, প্রথম প্রশ্ন হচ্ছে সামাজিক নির্ধারক হিসাবে সংস্কৃতির ধারণা দাও। উত্তর হবে, সংস্কৃতি শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো কালচার, এটা আমরা প্রত্যেকেই জানি, যেটি ল্যাটিন শব্দ কোলেরে থেকে এসেছে। এই কোলেরে শব্দের অর্থ হলো কর্ষণ করা, মানে কোনো কিছুকে চর্বণ করা বা কর্ষণ করা। অর্থাৎ কর্ষণের মাধ্যমে প্রাপ্ত বিষয় হলো কালচার বা সংস্কৃতি। সংস্কৃতি হলো মানব সমাজের প্রথম পরিচিতি। সাংস্কৃতিক উপস্থিতির জন্যই মানব সমাজে সরি মানব সমাজ অন্যান্য জীবজগতের থেকে পৃথক। মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীকুলের মধ্যে সংস্কৃতি অস্তিত্ব পরিলক্ষিত হয়নি। মানুষের প্রাত্যহিক জীবনের আচার আচরণ, ধ্যান ধারণা, আদব কায়দা, রীতিনীতি, বিশ্বাস, দৃষ্টিভঙ্গি, পোশাক আশাক, খাবার দাবার, কথা বলার ধরন ইত্যাদি সব কিছুই সংস্কৃতির অঙ্গ। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, সংস্কৃতি হলো মানুষের সামগ্রিক জীবন ধারণা। এরপর দুই নম্বর প্রশ্ন, সংস্কৃতির দুটি বৈশিষ্ট্য লেখো। সংস্কৃতির প্রথম বৈশিষ্ট্য হলো সংস্কৃতি সামাজিক, কালচার is social. সংস্কৃতি হলো সমাজের অন্তর্গত, সমাজকে বাদ দিয়ে সংস্কৃতির আলোচনা অর্থহীন। ব্যক্তিগতভাবে বা বিচ্ছিন্নভাবে সংস্কৃতির অস্তিত্ব টিকে থাকতে পারে না। সংস্কৃতি মূলত সমাজ থেকেই উদ্ভূত হয়। সংস্কৃতি একজন ব্যক্তি মানুষকে সামাজিক মানুষে পরিণত করে, তাই বলা হয় সমাজ হলো একটি সংঘবদ্ধ জনসমষ্টির আচরণ।
নেক্সট দুই নম্বর পয়েন্ট, সাংস্কৃতিক সামাজিক। সংস্কৃতি জন্মগত নয়, মানব শিশু জন্মগ্রহণের পরে ধীরে ধীরে সমাজ থেকে সাংস্কৃতিক গুণাবলী অর্জন করে। সামাজিকরণের মাধ্যমে একজন মানব শিশু থেকে শুরু করে যে কোনো ব্যক্তি আজীবন সংস্কৃতি আত্মস্থ করতে পারে। এর এর উদাহরণ হিসাবে বলা যেতে পারে, একজন মানব শিশু জন্মগ্রহণের পরে পরিবারের কাছ থেকে সংস্কৃতির প্রাথমিক উপাদানগুলো যেমন খাদ্যাভ্যাস, পোশাক আশাক গ্রহণ করে। ঠিক তেমনি একজন ভারতীয় ইংল্যান্ডে বসবাস সূত্রে করজোড়ে নমস্কারের পরিবর্তে করমর্দন এর মাধ্যমে পারস্পরিক কুশল বিনিময় করেন। দুই নম্বর তৃতীয় প্রশ্ন, শিক্ষার একটি সামাজিক নির্ধারক হিসাবে সংস্কৃতির দুটি ভূমিকা উল্লেখ করো। এক নম্বর হচ্ছে শিক্ষার উপযুক্ত পরিবেশ গঠন। শিক্ষার উপযুক্ত পরিবেশ গঠনের ক্ষেত্রে সংস্কৃতির বিশেষ ভূমিকা পালন করে থাকে। যে সমাজের সংস্কৃতি যত উচ্চমানের হয়, সেই সমাজ তত বেশি শিক্ষাক্ষেত্রকে গুরুত্ব দিয়ে থাকে। এই উচ্চমানের সংস্কৃতি কেবলমাত্র বর্তমান প্রজন্মই নয়, পরবর্তী প্রজন্মের শিক্ষার্থীদের জন্যও শিক্ষাক্ষেত্রে উপযুক্ত পরিবেশ গঠনের জন্য বদ্ধপরিকর থাকে। এর ফলে উক্ত সমাজে যথাযথভাবে শিক্ষার বিস্তার ঘটে থাকে। দুই নম্বর পয়েন্ট, উপযুক্ত মানসিকতা গঠন। সংস্কৃতি ব্যক্তির মধ্যে উপযুক্ত মানসিকতা গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাস্তব ক্ষেত্রে আমরা দেখে থাকি যে সমস্ত ব্যক্তি উন্নত সাংস্কৃতিক রুচিবোধ সম্পন্ন হয়, তাদের মানসিকতাও উন্নত মানের হয়ে থাকে। তারা বুঝতে পারে সমাজের জন্য কোনটা সর্বাগ্রে প্রয়োজন। এখানে কোনটা বানান ভুল হয়েছে ঠিক করে দেখে নেবে। এর ফলে সমাজের প্রয়োজনের তালিকায় তারা শিক্ষাকে উপরের দিকে স্থান দেয়। ফলস্বরূপ শিক্ষার ব্যাপক প্রসার ঘটানোর ক্ষেত্রে তাদের বিশেষ ভূমিকা থাকে। চার নম্বর প্রশ্ন, সংস্কৃতির ক্ষেত্রে শিক্ষার দুটি ভূমিকা লেখো। এর দুটি ভূমিকা হলো সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচয়। প্রতিটি জাতির একটি নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, আর এই সাংস্কৃতিক ঐতিহ্য একটি জাতিকে অপর জাতি থেকে পৃথক করে। শিক্ষা সমাজ বা রাষ্ট্রের নবীন সদস্যদের জাতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সংস্কৃতির সংরক্ষণ। সংস্কৃতি হলো একটি জাতির মহামূল্যবান সম্পদ। শিক্ষার কাজ হলো এই সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণ করা। শিক্ষার পাঠ্যক্রম রচনার সময় এই সাংস্কৃতিক ঐতিহ্যের বিষয়টি বিবেচনা করা হয়। এছাড়া শিক্ষার লক্ষ্য নির্বাচনের ক্ষেত্রেও সংস্কৃতির কথা বিবেচনা করা হয়। এইভাবে শিক্ষা সংস্কৃতির সংরক্ষণ করে থাকে।
পাঁচ নম্বর পয়েন্ট বা পাঁচ নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতা কাকে বলে? সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতা বলতে বোঝায় সংস্কৃতির দুটি অংশের মধ্যে পরিবর্তনের হার এবং গতির মধ্যে ভারসাম্যহীনতা। এখানে পশ্চাৎবর্তিতা বলতে বোঝায় পিছিয়ে পড়া বা তুলনামূলকভাবে অত্যন্ত ধীর গতিতে নিয়ে এগিয়ে চলা। সাধারণভাবে একথা বলা যায় যে সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতা হলো একটি সমাজতাত্ত্বিক বৈশিষ্ট্য, যার মাধ্যমে সংস্কৃতির বস্তুগত উপাদান এবং অবস্তুগত উপাদানগুলির মধ্যে পরিবর্তনগত পার্থক্য পরিস্ফুট হয়। পরের পয়েন্ট, সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতার দুটি বৈশিষ্ট্য লেখো। এটা প্রশ্ন। এর দুটি বৈশিষ্ট্য হলো প্রযুক্তির প্রভাব। সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতার অন্যতম কারণ হলো দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির প্রভাব। সাধারণত দেখা যায় সংস্কৃতির অন্তর্ভুক্ত প্রযুক্তিগত উপাদানগুলি যেভাবে দ্রুততার সঙ্গে পরিবর্তিত হয়, তার সঙ্গে তাল মিলিয়ে অপ্রযুক্তিগত উপাদানগুলি যেমন সামাজিক মূল্যবোধ, রীতিনীতি, সামাজিক প্রথা ততটা দ্রুততর দ্রুততার সঙ্গে পরিবর্তিত হতে পারে না, ফলে সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতার সৃষ্টি হয়। পরের পয়েন্ট, সামাজিক ধারণা। সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতা হলো এক প্রকার সামাজিক ধারণা। এটি সমাজের মধ্যেই নিহিত থাকে, সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো ধারণা নয়। প্রতিটি সমাজের মধ্যেই কম বেশি সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতা লক্ষ্য করা যায়। সংস্কৃতির আধার হলো সমাজ। সমাজের আভ্যন্তরীণ বিভিন্ন উপাদানগুলির প্রকৃতিগত ভিন্নতার জন্য সকল উপাদান সমানভাবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তিত হতে পারে না এবং সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতার সৃষ্টি হয়। নেক্সট সাত নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতার দুটি কারণ লেখো বা উল্লেখ করো। এর দুটি কারণ হলো শিক্ষার অভাব। সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতার ক্ষেত্রে শিক্ষা এক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সাধারণত দেখা যায় শিক্ষিত সমাজে সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতার পরিমাণ অনেক কম হয় এবং শিক্ষার দিক থেকে পিছিয়ে থাকা সমাজগুলিতে সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতা অনেক পরিমাণে বৃদ্ধি পায়। পরের পয়েন্ট, গোঁড়ামি এবং কুসংস্কার। সাংস্কৃতিক পরিবর্তনের ক্ষেত্রে গোঁড়ামি ও কুসংস্কার হলো এক অন্যতম এক প্রতিবন্ধকতা। প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলিতে দেখা যায় এখনও মানুষ প্রাচীন কিছু কুসংস্কার এবং গোঁড়ামির বশবর্তী হয়ে রয়েছে এবং এগুলি এতটা পরিমাণে তাদের জীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে রয়েছে যে তারা পরিবর্তিত সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে ক্রমান্বয়ে পিছিয়ে পড়েছে এবং এর ফলে সৃষ্টি হচ্ছে সাংস্কৃতিক পশ্চাৎবর্তিতা।
পরের প্রশ্ন হচ্ছে, এটা আট নম্বর প্রশ্ন হচ্ছে হবে, এখানে আঠেরো হয়ে গেছে, মিস্টেক। সাংস্কৃতিক পরিবর্তন কাকে বলে? সংস্কৃতি হলো এমন এক সামাজিক বৈশিষ্ট্য যা হলো সদা পরিবর্তনশীল, অর্থাৎ সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোনো নির্দিষ্ট সমাজের বা সামাজিক গোষ্ঠীর নিজস্ব চিন্তাভাবনা, ধ্যান ধারণা, প্রথা, রীতিনীতি, বিশ্বাস প্রভৃতির মধ্যে যে পরিবর্তন আসে তাই একত্রিতভাবে হলো সাংস্কৃতিক পরিবর্তন। যেহেতু সমাজ কোনো স্থির ধারণা নয়, তাই সময়ের সঙ্গে সঙ্গে সামাজিক বৈশিষ্ট্যগুলিও পাল্টে যেতে থাকে। এর প্রভাব সংস্কৃতির উপর এসে পড়ে। তাই দেখা যায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে সময়ের সঙ্গে সঙ্গে সংস্কৃতির মধ্যে পরিবর্তন সাধিত হয়। নয় নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক পরিবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো। এর দুটি বৈশিষ্ট্য হলো সার্বজনীন। সাংস্কৃতিক পরিবর্তন প্রতিটি সমাজেই দেখা যায়, তাই এটি হলো একটি সার্বজনীন প্রক্রিয়া। প্রতিটি সমাজের নিজস্ব সংস্কৃতি থাকে এবং এই সংস্কৃতি সময়ের সঙ্গে পরিবর্তনশীল বলেই প্রত্যেকটি সমাজেই সাংস্কৃতিক পরিবর্তন পরিলক্ষিত হয়। পরের পয়েন্ট, প্রাচীন বৈশিষ্ট্য। সাংস্কৃতিক পরিবর্তন কোনো নতুন বিষয় নয়, বরং এর অত্যন্ত প্রাচীন ধারণা। আদিম গুহাবাসী জীবন থেকে বর্তমান সমাজ সমাজে মানুষের যে উত্তরণ ঘটেছে তা সাংস্কৃতিক পরিবর্তনের মাধ্যমেই সম্ভব হয়েছে। সাংস্কৃতিক পরিবর্তনের মাধ্যমে গুহাবাসী মানুষ পাথর ঘষে আগুন জ্বালাতে শিখেছিল এবং তার পরিবর্তিতে সাংস্কৃতিক পরিবর্তন হয়ে চলেছে। এর পর পরবর্তী প্রশ্ন দশ, সাংস্কৃতিক পরিবর্তনের দুটি উপাদান লেখো। এক নম্বর উপাদান হচ্ছে শিক্ষা। শিক্ষা হলো সাংস্কৃতিক পরিবর্তনের একটি অন্যতম কাণ্ডারি। শিক্ষার ফলে মানুষের রুচি ও চাহিদার মধ্যে পরিবর্তন আসে, যার প্রভাব সংস্কৃতির উপর পড়ে। তাই দেখা যায় শিক্ষাক্ষেত্রে এগিয়ে থাকা সমাজের সংস্কৃতি শিক্ষাক্ষেত্রে পিছিয়ে থাকা সমাজের সংস্কৃতি থেকে অনেকটাই পৃথক হয়ে থাকে। পরের পয়েন্ট প্রযুক্তিবিদ্যা বা দুই নম্বর পয়েন্ট, দ্রুত প্রযুক্তিবিদ্যার উন্নতির ফলে মানুষের সংস্কৃতির মধ্যে পরিবর্তন আসছে। প্রযুক্তির উপর ভিত্তি করেই বর্তমান পৃথিবীর নতুন রূপ সৃষ্টি হচ্ছে এবং একইভাবে সংস্কৃতি পরিবর্তিত হয়ে চলেছে। এগারো নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন আজকের, সাংস্কৃতিক পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার দুটি ভূমিকা বিশ্লেষণ করতে বলেছে। ঠিক আছে, এক নম্বর হচ্ছে জ্ঞানের পরিবর্তন। শিক্ষার ফলে মানুষের জ্ঞানের পরিবর্তন হয়, ফলে অজ্ঞানতার বশবর্তী হয়ে মানুষ এমন অনেক সাংস্কৃতিক বৈশিষ্ট্য মেনে চলে যেগুলি জ্ঞানের আলোকে মানুষ ত্যাগ করে ফেলে। আবার জ্ঞান বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিত্য নতুন সংস্কৃতির সন্ধান পেয়ে সেগুলোর প্রতি মানুষ আকৃষ্ট হয়ে ওঠে, ফলে সাংস্কৃতিক পরিবর্তন ঘটে।
পরের পয়েন্ট, রুচিবোধের পরিবর্তন। শিক্ষা মানুষের রুচিবোধের মধ্যে পরিবর্তন নিয়ে আসে। তাই দেখা যায় শিক্ষিত ব্যক্তির রুচি এবং অশিক্ষিত ব্যক্তির রুচিবোধের মধ্যে পার্থক্য থাকে। ফলস্বরূপ শিক্ষা বিস্তারের সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবেই সাংস্কৃতিক পরিবর্তন ঘটবে। আজকে এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা আবার আবার আমরা টু মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।